ও ভাই, পোড়া কপাল খেরের চাল, বৃষ্টি আসলে লাগে ভালো। কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল ভাইরে, কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল। ও ভাই, পোড়া কপাল খেরের চাল, বৃষ্টি আসলে লাগে ভালো। কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল ভাইরে, কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল। দুই দিনের দুনিয়াতে কি করি ভাই দশতলা, সবে কিছু সাইরা যাব মাটির নিচে একতলা। দুই দিনের দুনিয়াতে কি করি ভাই দশতলা, সবে কিছু সাইরা যাব মাটির নিচে একতলা। ও ভাই, পোড়া কপাল খেরের চাল, বৃষ্টি আসলে লাগে ভালো। কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল ভাইরে, কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল। এই তো আছি, এই তো নাই, কখন চলে যাব ভাই, ভালো কাজ নাই তো সঙ্গ নাই। আমি এই তো আছি, এই তো নাই, কখন চলে যাব ভাই, ভালো কাজ কেন সঙ্গ নাই। ও ভাই, পোড়া কপাল খেরের চাল, বৃষ্টি আসলে লাগে ভালো। কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল ভাইরে, কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল ভাইরে, কলা পাতার বেড়া দিয়াছিলাম কত কাল।